এগুলো তোমার জন্য। তোমার ওই আকাশ কালো চুল, খোপায় গোজা ঝুমকো জবা, মাতাল হাওয়ায় উড়বে যখন চুল, একটু আধটু না হয় করবো আমি ভুল।
একটু একটু ভুল করবা তো কি ভুল করবেন আপনি?
হৃদয়ে ফুটবে ফুল, ওখান থেকে হবে ভালোবাসা।
তুমি কিন্তু খুব ভালো কবিতা বলো, তাহলে কবি হয়ে গেলে না কেন?
আমি কি আর কবিতা টবিতা পারি নাকি? তোমার প্রেমে লুটপাট হয়ে মুখ দিয়ে একটু কবিতা বের হয়।
আচ্ছা, আজকে আমি উঠি, সারা দিন বাইরে ছিলাম, খুব ক্লান্ত লাগতেছে।
আচ্ছা শোনো, এই টাকাটা রাখো।
কিসের টাকা? না না, আমি টাকা রাখতে পারবো না।
টাকাটা রাখো তো প্লিজ।
টাকা তুমি কোথায় পেলে?
টিউশনির বেতন পাইছি আজকে।
পুরোটাই কি দিয়ে দিলে? তুমি চলবে কি করে?
আমার চলা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি কিসের ভিতর দিয়ে যাচ্ছ সেটা আমি জানি। টাকাটা তোমার বেশি প্রয়োজন।
কিরে, বেতন দিছোস কিনা বললি না?
আপা কালকে দিছি। আম্মা, আজকাল তরকারি লবণ বেশি দিছো, লবণ আর ঝাল একটু কমাই দিতে পারো না?
আসলে হয়েছে কি, তোর বাপে থাকতে তো এতটুকুন তরকারি রান্না করি নাই, তাই মা বুঝি না রে মা, এই ঝাল লবণ বেশি হয়ে যায়। মানে রাগ করিস না, খায় না, খা।
না, আমি তোর একটা ডিম ভেজে দিচ্ছি।
আপা লাগবো না।
আরে লাগবে লাগবে, খাইতেছিস যখন আরাম করে খা। আমি ডিম ভাজা নিয়ে আসছি।
আচ্ছা তুই খা, তুই খা, আমি দেই।
আমা বসো তো, আমি নিয়ে আসছি। ডিম।
আম্মা।
আরে করে কি করে কি, খা।
তুমি খাও তো।
তুই খা, তুই খা।
আপা এটা তোমার।
সবুজ সাহেব সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা যে ভার্সিটি থেকে আসলা?
জি না, স্টুডেন্ট পড়াইতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তা তোমাদের মাস্টার্স পরীক্ষা কবে?
ও ওইটা আরো পরে।
অবশ্য ফেল করলে কোনো সমস্যা নাই, আমার তো অঢেল সম্পত্তি, পাবে তো ওই একমাত্র মেয়ে আর মেয়ের জামাই।
ওনারা তো চিনলাম না।
আর ওনার মেয়ের সাথে তো তোমার বিয়ে ঠিক হয়েছে।
আমি একটু ভিতরে যাই।
ঠিক।
ওনারা ডাকো। থাকবো কেন, থাকবো কেন? যা ফয়সালা আজকে হইব। ডাকো রে। এই আবির, এই আবিরের বাচ্চা বাইরে।
আব্বা দেখো, আমি বিয়ে করবো না।
কেন করবি না কেন? খারাপ কিসের? তোর বাবা কত কষ্ট কইরা মুদির দোকানদারি করে তোর বড় করছে, সেই সব চিন্তা আছে তোর? ছোট্ট একটা দোকান আমার, এমন চলেই না। যদি ওনার সহযোগিতায় বড় বাজার একটা দোকান দিতে পারি তাহলে লাভটা কার হইব?
শ্যালক বাবু, তোমার লাইফটা সেটেল হয়ে যাবে। উনি বলছে দরকার হলে 20-50 লাখ টাকা দিতে কোনো অসুবিধা নাই। উনি একটা ভালো জামাই চায়, ভালো একটা ছেলে চায়, ব্যাস। এমনকি আমাকে বিয়াতে যে খরচপাতি হবো এটা দিতে উনি রাজি আছে।
শোন ভাই, মাইয়াটা কিন্তু দেখতে এত খারাপ না, বুঝছোস? ভালো আছে।
কই ভালো, মায়া কালো, এই মোড়া, আবার শুনছি পায়ের মধ্যে নাকি কি সমস্যা হয়েছে।
এই তুমি চুপ করো আম্মা, তুমি সব জায়গায় বেশি বেশি কথা কও। কিসের সমস্যা? এটা কোনো সমস্যা? আরে পায়ে একটা খুঁত মাত্র, আরে খুঁতের বিনিময়ে যে তোমার কি কি দিতাছে এটা তো আর দেখতে না, যা দিতেছে তোমার 10 পুরুষ বয়া বয়া খাইতে পারবো সারা জীবন। আর এই বাপের মতো কষ্ট করে ওই মুদির দোকানে বয়া থাকার লাগবো না তো। আইসা খুদ ধরতে। আর মোটা আর কালো কইতেছে তো কেন? মোটা আর কালো মাইয়েরা কি সংসার করে না? খালি সুন্দর মাইয়েরাই সংসার করে।
আচ্ছা, তোমরা কি আমার বিয়া দিতেছো নাকি আমার বিক্রি করে দিতেছো? কত
মায়া লোকের মতো কথা কইস না, ওরা এসব জামাইরে গিফট করবো।
হ্যাঁ আব্বা, আমি এই বাসা ছেড়ে চলে যাবো, তাও আমি বিয়া করব না।
ইন্টারভিউ কেমন হয়েছে?
জানি না।
চাকরি হবে?
হয়তো হবে, মন বলছে হবে না। আচ্ছা, তোমার বাসায় কি হচ্ছে বলো তো?
বুঝলাম না, তুমি ইন্টারভিউ থেকে কই চলে গেলে?
তোমার আপু আমাকে ফোন দিয়েছিল আজকে।
তোমার নাম্বার কোথা থেকে পেলো?
সবুজের কাছ থেকে জোগাড় করছে। আজকালকার যুগে নাম্বার জোগাড় করা কি কোনো বড় বিষয় নাকি?
তো কি বললো?
আমি আবিরের বড় বোন বলতেছি।
আসসালামু আলাইকুম আপু।
শোনো মাইয়া, আমরা আমাদের পছন্দের মেয়ের সাথে আবিরের বিয়ে দিতে চাই। তোমারে আমরা জীবন মাইনা নিব না। তুমি আবিরের জীবন থেকে সরে দাঁড়াও। তারপরও আবির যদি আমাদের ইচ্ছা বিরুদ্ধে যায় তোমার বিয়ে করে, তাহলে আমরা আবিরের তেজ করে দেবো। কথাটা ভালো মতো যেন মনে থাকে।
এটা হইতে পারে না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকেই বিয়ে করবো।
তুমি আমাকে কেন বিয়ে করবে আবির? আমি গরিব, আমি নিঃস্ব, ভিখারির মতন দিন কাটাই। কেন তুমি আমাকে বিয়ে করবে?
আচ্ছা, একজন মানুষের ভালোবাসা কি তার টাকা পয়সা, বংশমর্যাদা এগুলো দিয়ে বিচার হয়? আমি তোমাকে ভালোবাসি, এর থেকে বড় সত্য আর কোথাও নেই।
তুমি তোমার পরিবারের কথা শুনলে সুখী থাকবে আবির।
আর আমাকে হারিয়ে তুমি সুখী থাকবে?
আমি কিছু জানি না আবির। দেখো, আমি আমার জীবনের এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছি যেখানে আমার সত্যি কিছু বলার নেই। আমার পরিবারের বাইরে, আমার পরিবারকে নিয়ে বেঁচে থাকার বাইরে আমি আর কিছু চিন্তা করতে পারছি না এখন, বিশ্বাস করো।
চল।
কোথায়?
আমরা এক্ষুনি বিয়ে করবো, চল।
না আবির, সেটা হয় না। তুমি যদি এখন আমাকে বিয়ে করো, কয়দিন পর তোমাকে বাসা থেকে বের করে দিবে, তখন তোমার কি হবে? আমি এখন যে কষ্টটা করছি, সামনের দিনগুলোতে তোমার সেই কষ্টই করতে হবে। আর আমি এটা চাই না। আমার এখন একটা চাকরির খুব দরকার। একটা চাকরি পেলে আমি এখন প্রাণে বেঁচে যাই। একটা চাকরি আমার জন্য ততটাই জরুরি যতটা বেঁচে থাকার জন্য মানুষের পানি খাওয়া জরুরি, বিশ্বাস করো।
ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে, আমার বিশ্বাস তোমার চাকরি হয়ে যাবে।
আমার বিশ্বাস আমার চাকরি হয়ে যাবে, দেখে নিও।